আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আমি তোমাদের এর আগের ভিডিওতে টেন পয়েন্ট সেভেনের ডি ই কোশ কোশ্চেন পাঁচটা কোশ্চেন দিয়েছিলাম বাট দুইটা কোশ্চেন বাদ পড়ে গিয়েছে তোমরা এই ভিডিওতে বাকি এই দুইটা কোশ্চেন পাবা যাদের আগের কোয়েশনগুলো প্রয়োজন তোমরা এগুলো আগের ভিডিও থেকে দেখে নেবা দেখো এখানে আমার ডু ইউ হ্যাভ এনি স্টুডেন্টস হু আর ফিজিক্যালি চ্যালেঞ্জড ইন মাই ক্লাস অর ইস্কুল ইন ইউর ক্লাস অর ইস্কুল দ্যাস দে আর ফিউ স্টুডেন্ট ইন মাই স্কুল হু আর ফিজিক্যালি চ্যালেঞ্জ ইন ইউর হবে এখানে এটা ভুল আছে বইয়ে ইন ইউর স্কুল হবে হ্যাভ ইউ ডান এনিথিং লাইক জাহিন টু মেক দেম স্মাইল ই পি এস রাইট ইন শর্ট ইয়েস আই হ্যাভ হেল্প আ ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্লাসমেট বাই ইনভাইটিং দেম টু জয়েন আওয়ার গ্রুপ প্রজেক্টস অ্যান্ড স্টাডি লেশনস মেকিং শিয়োর দ্য ফিল্ড ইনক্লুডেড এন্ড পেহেলুড দিস স্মল গেসার ব্রোট আই স্মাইল টু দেয়ার ফেস এন্ড মেড দেম ফিল পার্ট অফ দ্য গ্রুপ তো রাইট ফাইভ বয়েজ ইউ ক্যান ফিজিক্যালি চ্যালেঞ্জ স্টুডেন্ট ইন ইউর স্কুল হ্যাঁ ইউ ক্যান হেল্প ফিজিক্যালি চ্যালেঞ্জ স্টুডেন্ট ইন ইউর স্কুল দেখো আনসার কী তোমার লিখতে পারো যে ফাইভ বয়েস আর হ্যাঁ অথবা আই ক্যান ফিজিক্যালি চ্যালেঞ্জ স্টুডেন্ট ইন ইউর স্কুল বাই দ্য ফলোয়িং প্রসেস ইনক্লুড দেম গ্রুপ অ্যাক্টিভিটিস অ্যান্ড গেমস এনশরিং দে ফিল The field part of team. Assist them in navigating the school premises, such as opening doors or helping them carry their belongings. Encourage and support them in participating in class discussions and extracurricular activities. Educate other students about the importance of inclusivity and kindness towards physically challenged peers. Provide notes and study materials to them if they miss classes or have. ডিফিকাল্টি টেকিং নোটস তাহলে এইভাবে তোমরা এটা লিখে ফেলবা তো আমাদের মূল কাজ হলো পরের কাজটা দেখো এটা হলো যে ইন গ্রুপস অফ পেয়ার্স রিড দ্য ফলোইং সিচুয়েশন মানে দলে বা জোড়ায় নিচের অবস্থাটা পড়তে বলছে তারপরে হোয়াট ইউ ক্যান ডু ইন দিস সিচুয়েশন টু মেক ইউর ফেনি স্মাইল মানে তোমার বন্ধুকে হাসানোর জন্য তখন তুমি কী কাজটা করতে পারো হোয়েন রাই দ্য ওয়াজ ইয়াং সি কুড সি ভেরি ওয়েল এ কুড ইভেন্ট পয়েন্ট আউট দ্য স্মল বার্ড সিটিং অন দ্য টেস অ্যান্ড কুড সি দ্য বোর্ড ইন হার ক্লাসরুম মানে রাইদা যখন ছোট ছিল সে সব করতে পারতো সে সব দেখতে পারতো সে ছোট পাখি গাছের ডালে ছোট পাখিকে দেখতে পারতো বোর্ডের ছোট লেখাও দেখতে পারতো বাট সাডেনলি হার সাইড স্টার্টেড গেট ওয়ার্স হঠাৎ করে তার দৃষ্টিশক্তি হ্রাস পেতে থাকে ডু দ্য থিংস হি ইউজ টু ডু সে যেগুলো করতে পারত এগুলো আর করতে পারতেছিল না সি ক্যান সি দ্য বোর্ড ইন হার ক্লাসরুম ফ্রম আ ফার ডিস্টেন্স শি ক্যান নট প্লে উইথ হার ফ্রেন্স শি স্টিল উইথ শেড সি কুড বি আ পার্ট অফ এভ্রিথিং ইন হার স্কুল এবার হোয়াট ডু ইউ থিঙ্ক ইউ ক্যান ডু টু মেক রায় দা ফিল ইনক্লুডেড তাহলে তুমি কি করতে পারো আয়দার জন্য তাহলে এখানে তুমি এভাবে লিখতে পারো যে টু মেক রায় দা ফিল ইনক্লুডেড আই ক্যান সাজেস্টেড টু দ্য টিচার দ্যাট শি সিটস ক্লোজার টু দ্য বোর্ড আই ক্যান শেয়ার মাই ক্লাস নোটস উইথ হার টু এনশোর Uh, she doesn't miss any information. ইনফরমেশন তো আই ক্যান ফাইন্ড গেমস অ্যান্ড অ্যাক্টিভিটিস দ্যাট heavily on আই হ্যাভিলি অন আই সাইড সো হি ক্যান পার্টিসিপেট আই ক্যান অফার টু ওয়ার্ক উইথ হার অ্যারাউন্ড স্কুল অ্যান্ড হেল্প উইথ টাস্ক ফাইনালি আই ক্যান অলওয়েজ বি দেয়ার ফর ইমোশনাল সাপোর্ট অ্যান্ড এনকারেজমেন্ট এভাবে এটা সুন্দর করে লিখে ফেলবা তারপর দেখো কি বলছে সিচুয়েশন টু মার্সি হেস রিসেন্টলি বিন ট্রান্সফার্ড ফ্রোম বান্দরবন টু আই স্কুল ইন দ্য সিটি অল দো শিক্ষান স্পিকিং ইংলিশ অ্যান্ড হিস মাদার টং ওয়েল সি স্টাগলস উইথ বাংলা শি ওপেন ফিল শাই ইন ক্লাস বিকোজ অফ হিস স্পেশাল একসেন্ট তো এখন হোয়াট ক্যান ইউ ডু টু মেক হিম ফিল মোর ওয়েলকাম তাহলে কি করব টু মেক মার্সিস ফিল মোর ওয়েলকাম আই ক্যান ইনকরেজ হিম টু পার্টিপেট ইন ক্লাস অ্যান্ড এশোর হিম দেট হিস এক্সেন্ট ইস ইউনিক অ্যান্ড ভ্যালুয়েবল I can offer to help him হিম প্র্যাকটিস বাংলা ডিউরিং ব্রেকস ওর আফটার স্কুল অ্যাডিশনাল আই ক্যান ইন্ট্রোডিউস him টু মাই ফ্রেন্ডস অ্যান্ড ইনক্লুড হিম ইন গ্রুপ অ্যাক্টিভিটিস টু হেল্প হিম ফিল মোর ইনক্লুডেড অ্যান্ড অ্যাকসেপ্টেড তাহলে এভাবে তোমরা সুন্দর করে এটা লিখে ফেলবা তারপরে কি বল আমার দেখো সিচুয়েশন থ্রি খানকুজ ফাদার ওয়ার্কস এস এ পিওন অ্যাট দ্য সেম স্কুল শি অ্যাটেন্ডস ফ্যামিলি is অ্যাস ওয়েল অব সচ্ছল না অ্যাট সাম অফ দ্য আদার স্টুডেন্ট ইন হিস ক্লাস ক্যান নট অলওয়েস এফোর্ড নিউ ক্লস অর স্কুল পিকনিক্স অর দ্য গ্যাজেটসামটাইমস হিজ লেভ আউট হাউ ক্যান ইউ বি সাপোর্টিভ টু কানকো মানে কানকোর বাবা সামান্য পিএন চাকরি করে করোনিক সে যে স্কুলে পরে সেখানে অন্যান্য ছেলেমেয়েরা একটু আপার লেভেলের সে কানকো নতুন জামা কাপড় কিনতে পারে না পিকনিকে অংশগ্রহণ করতে পারে না লেটেস্ট গ্যাজেট ব্যবহার করতে পারে না এগুলোর কারণে সে আর সবসময় বিমর্শ থাকে তো তুমি কি করতে পারো এখন আমাদের কাজ কি হতে দেখো টু সাপোর্ট টু বি সাপোর্টিভ টু কানকো আই ক্যান ইনক্লুড হিম ইন গ্রুপ অ্যাক্টিভিটিস দ্যাট রিকোয়ার স্পেন্ডিং মানি সাস এস প্লেইং গেমস or studying টুগেদার আই ক্যান শেয়ার মাই রিসোর্সেস লাইক অফারিং হিম মাই এক্সট্রা স্কুল সাপ্লাইস অর ইনভাইটিং হিম টু জয়েন মাই পিকনিক গ্রুপ ইফ পসিবল অ্যাডিশনালি আই ক্যান শো কাইন্ডনেস অ্যান্ড ফ্রেন্ডশিপ বাই টেটিং হিম ইকুয়ালি অ্যান্ড ভ্যালুইং ইস কম্পানি regardless of his family's financial situation Situation 4 uh, rodosi is a sixth grader who has recently moved into a uh, predominantly predominantly uh, muslim neighborhood during puja's festival she misses her uh, old friends in the place where she used to live before she had friends from her religion বাট নাও সি feels alone she wishes she could সেলিব্রেট দ্য festivals উইথ everyone তাহলে এখন তুমি তাহলে কি করবার রেসি জন্য এই অংশটুকু তোমরা পরের ভিডিওটাতে দেখতে পারো এটা ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে জন্য পরের ভিডিওটাতে আমি এটা তোমাদেরকে দিয়ে দেবো তোমরা এটা করে ফেলতে পারো সেখান থেকে